আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের জীববিজ্ঞান চূড়ান্ত সাজেশন নিয়ে চলে এসেছি এবং এটা কিন্তু অবশ্যই সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। তো এখানে তোমাদেরকে যে সকল টপিকগুলো আমি দেখাবো, বিশেষ করে 3 স্টার টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি শুধু এই কয়েকটাও ভালো করে পড়ে যেতে পারো তাহলেও কিন্তু তোমাদের একদম কমন পড়ে যাবে। এছাড়া তোমাদের ক খ সাজেশন সহ কিন্তু দিয়ে দিব। তো দেখো, প্রথম অধ্যায় জীবন পাঠ থেকে আমরা জীবের শ্রেণীবিন্যাসের ধারণা ব্যাখ্যা, জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি বর্ণনা এবং দ্বিপদ নামকরণের ধারণা এবং গুরুত্ব। তো এখানে 3 স্টার টপিক হচ্ছে আমাদের 1 নাম্বারটা। এছাড়া দেখো, কয়ের জন্য আমরা হিস্টোলজি কাকে বলে, বায়ো ইনফরমেটিক্স কাকে বলা হয়, শাপলা উদ্ভিদ, দোয়েল পাখি, এছাড়া গোল আলু, কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, শ্রেণীবিন্যাস কি, তারপর হচ্ছে ICZN এবং ICBN এর পূর্ণরূপ কি, জীবাশ্ম বিজ্ঞান কি এবং ফলিত জীববিজ্ঞান কাকে বলা হয়। তো এখানে দেখো আমাদের বৈজ্ঞানিক নাম থেকে একটা চলেই আসতে পারে। এছাড়া 5 নাম্বারটাও ইম্পর্টেন্ট, এছাড়া হিস্টোলজিটাও তোমরা দেখে যাবে। এছাড়া দেখো আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়, অ্যামিবা কোন রাজ্যের অন্তর্গত এবং কেন, মানুষকে হেটারোট্রফিক কেন বলা হয়, মানুষের প্রজাতি স্যাপিয়েন্স বলার কারণ ব্যাখ্যা করো, কীটতত্ত্বকে জীববিজ্ঞানের ফলিত বিজ্ঞান বলা হয় কেন। 6 নম্বরে রয়েছে দেখো শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা কেন বলা হয়, এছাড়া আমাদের শ্রেণীবিন্যাস জীবের জন্য কেন প্রয়োজন। তো এই কয়েকটা যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু আমাদের ফার্স্ট অধ্যায়ের জন্য এনাফ। এরপরে দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। এটার 1 নাম্বার আমরা পড়ব হচ্ছে উদ্ভিদ ও প্রাণীকোষের তুলনা, স্নায়ু, পেশি, রক্ত, ত্বক এবং অস্থির কাজ সুষ্ঠুভাবে করার জন্য কি কি করা হয়, এছাড়া আমাদের উদ্ভিদ টিস্যুর ব্যাখ্যা, প্রাণী টিস্যুর ব্যাখ্যা। তো এখানে 3 স্টার টপিকগুলো তোমরা ভালোভাবে দেখে যাবে। আর কয়ের জন্য আমরা পড়ব অ্যারেনকাইমা কি, লসিকা কাকে বলা হয়, জটিল টিস্যু কাকে বলে, অক্সিলোম কি, প্লাজমালেমা কাকে বলা হয়, প্রকৃত কোষ কাকে বলে, প্লাজমোডেসমাটা কি, রাইবোজোম কি, আদিকোষ কাকে বলা হয়, ত্বক কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট, মাইক্রোফিলামেন্ট বা মাইক্রোটিউবিউল কি এবং ক্লোরেনকাইমা কি, প্রোটোপ্লাজম কাকে বলা হয় এবং স্লাইড স্টেইনিং কি। তো আমরা এই কয়েকটা পড়ব কয়ের জন্য। এরপর দেখো আমাদের ক্ষয়ের জন্য নিউরন বিভাজিত হয় না কেন, মোস্ট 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 ইম্পর্টেন্ট। অঙ্গ এবং তন্ত্রের একক ব্যাখ্যা করো, কার্ডিয়াক পেশিকে বিশেষ ধরনের পেশি কেন বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়, এটা যে কোনো একটা বোর্ডেই চলে আসবে ইনশাল্লাহ।
ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসাবে দেখা যায়? প্রোক্যারিওটিক সেল বলতে কি বোঝায়? রূপান্তরিত প্লাস্টিড কি ব্যাখ্যা করো। জাইলেম বা ফ্লোয়েমকে পরিবহন টিস্যু বলা হয় কেন? এইটাও খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো মানুষের আবরণী টিস্যুকে ট্রানজিশনাল আবরণী কেন বলা হয়? পৌষ্টিক নালীর প্রাচীরকে মসৃণ পেশি কেন বলা হয়? পেঁয়াজ কোষকে কেন প্রকৃত কোষ বলা হয়? লাইসোজোমকে জীবাণু ভক্ষক বলা হয় কেন? এইটাও যে কোনো একটা বোর্ডে চলে আসতে পারে। এছাড়া আমাদের লাস্ট হচ্ছে জননকোষ হ্যাপ্লয়েড এবং দেহকোষ ডিপ্লয়েড কেন? তো এই কয়েকটা যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায়ের জন্য এনাফ। এরপর আমাদের তৃতীয় অধ্যায় কোষ বিভাজনের জন্য মাইটোসিসের পর্যায়সমূহ বর্ণনা, 3 স্টার টপিক। জীবদেহে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব, এটাও 3 স্টার, কারণ এটা ঘতে চলে আসতে পারে। জননকোষ উৎপাদনে মিওসিসের তাৎপর্য এবং জীবনের ধারাবাহিকতায় কোষ বিভাজনের অবদান। এই টপিকগুলা আমাদের এত বেশি ইম্পর্টেন্ট যে সবগুলার কোনটা থেকে চলে আসবে বলা যাচ্ছে না, সবগুলাই ইম্পর্টেন্ট এবং সবগুলাই দেখতে হবে। চতুর্থ অধ্যায় জীবনী শক্তি থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা প্রস্তুতির ব্যাখ্যা, সালোক সংশ্লেষণে ক্লোরোফিল এবং আলোর ভূমিকা, সালোক সংশ্লেষণের ওপর জীবের নির্ভরশীলতার কারণ, সবাত ও অবাত শ্বসনের ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের সালোক সংশ্লেষণ ও শ্বসনের মধ্যে তুলনা, এটাও খুবই ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু ঘতে চলে আসতে পারে, পার্থক্য আকারে তোমরা এটা ছক আকারে করবে। তো এই হচ্ছে আমাদের তৃতীয় এবং চতুর্থ অধ্যায়। এবং পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি এবং পরিপাক থেকে আমরা পড়ব আদর্শ খাদ্য পিরামিড ব্যাখ্যা, বিএমআই এবং বিএমআর এর গুরুত্ব ব্যাখ্যা এবং এর হিসাব খুবই ইম্পর্টেন্ট, গতে চলে আসতে পারে। বয়স ও লিঙ্গভেদে বিএমআই এর হিসাব। এছাড়া দেখো আমাদের খাদ্য অতিমাত্রায় রাসায়নিক পদার্থ এবং রঞ্জক ব্যবহারের শারীরিক বিক্রিয়া বিশ্লেষণ, পৌষ্টিকতন্ত্রের প্রধান অংশের চিহ্নিত চিত্র অঙ্কন, খাদ্য পরিপাকে এনজাইমের ভূমিকা এবং দেখো আমাদের অন্ত্রের বিভিন্ন সমস্যাজনিত রোগ এবং এর প্রতিরোধ ও প্রতিক্রিয়া বর্ণনা। তো এখানে দেখো আমাদের 3 স্টার টপিকগুলো তোমরা আগে শেষ করবে, এরপর 2 স্টার পড়বে, ঠিক আছে। এরপর দেখো এই অধ্যায়ের আমরা কয়ের জন্য রাফেজ কি, গলগণ্ড, মাইক্রো উপাদান, তারপর আমাদের পরিপাক কি, মৌলবিপাক, ম্যাক্রোনিউট্রিয়েন্টস কি, এছাড়া আমাদের ক্লোরোসিস কাকে বলা হয়, তারপরে হচ্ছে আমাদের ডাইব্যাক কি, এনামেল কি, বিএমআই, আদর্শ খাদ্য পিরামিড, ভিলাই, আত্মীকরণ কি, পেরিস্টালসিস কাকে বলা হয়, এগুলো দেখে যাবে, সবগুলো ইম্পর্টেন্ট, কখন কোনটা চলে আসে, যেহেতু এখন কোশ্চেন একটু হার্ড করছে। এরপর দেখো আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা পড়বো যে মিশ্র গ্রন্থি বলতে কি বোঝায়, বিএমআই ও বিএমআর এর মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট, রক্তশূন্যতা কেন হয়, সুষম খাদ্য বলতে কি বোঝায়, সম্পূরক আমিষ বলতে কি বোঝায়? চালকে রান্না করে খেতে হয় কেন? এটাও চলে আসতে পারে। আহারের সময় খাদ্য শ্বাসনালীতে প্রবেশ করে না কেন? শোষ স্যালাইন কিভাবে তৈরি করা হয়? অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি কেন বলা হয়? এটাও খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কি বোঝায়? রুই মাছে ফরমালিন ব্যবহার করা ক্ষতিকর কেন? তো এই হচ্ছে আমাদের ক এবং খয়ের জন্য যতগুলো দরকার এই অধ্যায় থেকে চলে আসতে পারে, সব ইম্পর্টেন্টগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমাদের ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন থেকে আমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে উদ্ভিদে পানি ও খনিজ পদার্থ শোষণ প্রক্রিয়া এবং এর প্রয়োজনীয়তা, জীবে পরিবহন, তারপর প্রশোধন একটি অতি প্রয়োজনীয় অমঙ্গল, এটা চলে আসবেই ইনশাল্লাহ। রক্ত গ্রুপ বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে রক্ত নির্বাচন, মানবদেহে রক্ত সঞ্চালনের কার্যক্রম বর্ণনা, হৃৎপিণ্ডের গঠন ও কাজ বর্ণনা, হৃৎপিণ্ড সম্পর্কিত রোগের লক্ষণ, কারণ, প্রতিরোধ ও প্রতিকার বিশ্লেষণ। তো এখানে প্রত্যেকটা টপিকই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো সময় যে কোনোটা চলে আসতে পারে। তো এরপরে দেখো এই অধ্যায়ের সৃজনশীল কয়ের জন্য আমরা অভিস্রবণ কি, টিউনিকা মিডিয়া কি, এটাও চলে আসতে পারে। এরপরে আমাদের লিউকেমিয়া, রক্তচাপ, অ্যানজিনা, ব্যাপন চাপ, ইমবাইবিশন বা ব্যাপন চাপ ঘাটতি কি, রক্তরস কাকে বলা হয়, রক্ত কি, রক্তরস কি, এছাড়া আমাদের কোলেস্টেরল কাকে বলা হয়। এছাড়া আমরা ক্ষয়ের জন্য পড়ব শ্বেত রক্তকণিকাকে দেহের প্রহরী কোষ কেন বলা হয়, খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপরে মানুষের রক্তের গ্রুপ জানা প্রয়োজন কেন, আদর্শ রক্তচাপ বলতে কি বোঝায়, কিউটিকুলার প্রশোধন বলতে কি বোঝায়, প্রশোধনকে প্রয়োজনীয় ক্ষতি বলা হয় কেন, এটা আগেও বলেছি যে এটা কিন্তু চলে আসবে। অতিরিক্ত কোলেস্টেরল মানবদেহের জন্য ক্ষতিকর কেন, উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক কেন বলা হয়, এটাও কিন্তু আমাদের 3 স্টার টপিক। উদ্ভিদ দেহে শীতকালে খাদ্য চলাচল বিঘ্ন ঘটে কেন, পজিটিভ গ্রুপের রক্ত নেগেটিভ গ্রুপের ব্যক্তিকে দেওয়া যাবে না কেন, ধমনী ও শিরার মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে উচ্চ রক্তচাপ কেন হয় ব্যাখ্যা করো। তো বুঝতেই পারছো যে আমাদের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিলাম। সাথে হচ্ছে এখানে যতগুলো দিয়েছি খুব একটা বেশি না, জাস্ট একবার করে চোখ বুলিয়ে গেলেও যাতে দেখে যাও, যাতে তোমরা পরীক্ষার হলে সেটা পারো, ঠিক আছে। এরপর আমাদের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় থেকে আমরা ফুসফুসের গঠন ও কাজ বর্ণনা এবং ফুসফুসের চিত্র অঙ্কন করে চিহ্নিত, এই দুইটা টপিক ইম্পর্টেন্ট এবং এই দুটো টপিকে তোমাদের জন্য পড়তে হবে এই অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া থেকে আমরা বৃক্কের গঠন ও কাজ, নেফ্রনের গঠন ও কাজ বর্ণনা, বৃক্কের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে ডায়ালাইসিসের ভূমিকা এবং মানব বৃক্ক ও নেফ্রনের চিত্র অঙ্কন করে চিহ্নিতকরণ। আর সৃজনশীল ক এবং ক্ষয়ের জন্য যেগুলো তোমাদেরকে দিয়েছি এগুলো পড়লেই মোটামুটি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে।
এরপর আমাদের নবম অধ্যায় দৃঢ়তা প্রদান ও চলনের বিভিন্ন প্রকার অস্থি এবং অস্থিসন্ধির কাজ ব্যাখ্যা, টেন্ডন ও লিগামেন্টের কাজ ব্যাখ্যা এবং অস্টিওপোরোসিস এবং আর্থ্রাইটিসের কারণ অনুসন্ধান। এর ভিতরে আমাদের 1 নাম্বারটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দশম অধ্যায় সমন্বয় থেকে আমরা স্নায়ুতন্ত্রের প্রধান অংশসমূহের কাজ ব্যাখ্যা, সাধারণ নিউরনের গঠন ও কাজ, প্রতিবর্তী প্রতিক্রিয়ার ব্যাখ্যা এবং স্ট্রোকের কারণ ও লক্ষণ বর্ণনা। এর ভিতরে আমাদের নিউরনের গঠন এবং কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমাদের 11তম অধ্যায় জীবের প্রজনন থেকে আমরা 1 নাম্বার সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রের সাহায্যে উদ্ভিদের যৌন প্রজনন ব্যাখ্যা, 2 নাম্বার বহি ও অন্তঃনিষেকের পার্থক্য এবং 3 নাম্বার হচ্ছে আমাদের প্রজনন কার্যক্রমে হরমোনের ভূমিকা ব্যাখ্যা। এই তিনটা টপিক পড়লেই আমাদের কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো আমরা কয়ের জন্য পড়ব পুষ্পাক্ষ কি, পুষ্পমঞ্জরি কি, ফিটাস, ভিন্নবাসী বা সহবাসী উদ্ভিদ কাকে বলা হয়, জাইগোট, নিষেক, দ্বিনিষেক, একলিঙ্গ ফুল, অবৃন্তক ফুল, যুক্তধানী বা অমরা বা গর্ভফুল কি, ব্লাস্টোসিস্ট কাকে বলা হয়, বয়ঃসন্ধিকাল কি এবং ফুল কাকে বলা হয়। এর ভিতর থেকে কয়েকটা ইম্পর্টেন্টগুলো তোমরা অবশ্যই বেছে পড়বে এবং সবগুলো পড়তে পারলে। এরপর দেখো ক্ষয়ের জন্য আমরা ধুতরা ফুলের কি ধরনের পরাগায়ন হয় এবং কেন অমরাকে ফুসফুসের সাথে তুলনা করা হয় কেন, অনিয়মিত পুষ্পমঞ্জুরি কি, ধান বা অরাইজা স্যাটিভা বায়ু পরাগী কাকে বলা কেন, এইডসকে কেন ঘাতক ব্যাধি বা প্রজনন সংক্রামক রোগ বলে, স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য, ফুলকে রূপান্তরিত বিটপ বলা হয় কেন। এছাড়া দেখো আমাদের হচ্ছে জরায়ুর কোন অঙ্গ বৃক্কের মতো কাজ করে, লাউ এর ফুল কি ধরনের ফুল, স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য লিখো। এছাড়া আমাদের পরপরাগায়নে পরাগরেণুর অপচয় বেশি হয় কেন। তো এগুলো পড়তে পারলেই এই অধ্যায় থেকে আমাদের এনাফ। এরপর 12তম অধ্যায় জীবের বংশগতি ও বিবর্তন থেকে আমরা ডিএনএ এর প্রতিরূপ ব্যাখ্যা, বংশগতির তথ্য স্থানান্তরে ডিএনএ এর ভূমিকা ব্যাখ্যা, ডিএনএ টেস্টের প্রয়োজনীয়তা ব্যাখ্যা, জেনেটিক ডিসঅর্ডারের কারণ ও ফলাফল বর্ণনা এবং 5 নম্বর হচ্ছে বিবর্তনের প্রাকৃতিক নির্বাচন মতামত বর্ণনা। তো 12তম অধ্যায় থেকে আমরা এই কয়েকটা টপিক পড়বো, এর ভিতরে 5 নাম্বার টপিকটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এরপর আমরা সৃজনশীল কয়ের জন্য পিউরিন, অটোজোম, জিন, লোকাস, প্রকট জিন, অভিযোজন, সর্বজনীন কালার ব্লাইন্ড কি, অ্যালিল কাকে বলা হয়, অটোজোম কি, বংশগতি কাকে বলা হয়, নিউক্লিওটাইড কাকে বলা হয়, কালার ব্লাইন্ড কি এবং বিবর্তন বা জৈব বিবর্তন কি। এবং দেখো সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা পড়ব প্রাকৃতিক নির্বাচন মতামত ব্যাখ্যা করো, জৈব বিবর্তন বলতে কি বোঝায়, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কেন, ডিএনএ টেস্ট করা কেন হয়।
বর্ণান্ধতা মহিলাদের চেয়ে পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? পৃথিবী এবং ডাইনোসর লোপ পেয়েছে কিন্তু তেলাপোকা টিকে আছে কিভাবে? জেনেটিক ডিসঅর্ডার কেন হয়? প্রজাতির টিকে থাকার বিবর্তন কেন গুরুত্বপূর্ণ? বিবর্তন তত্ত্বের ভিত্তিতে কিভাবে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে? রক্তের লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিক অবস্থাজনিত রোগ কোনটি ব্যাখ্যা করো। 11 নম্বর হচ্ছে আমাদের প্রজাতির টিকে থাকায় বিবর্তন কেন গুরুত্বপূর্ণ? ডিএনএ রেপ্লিকেশনকে অর্ধ রক্ষণশীল বলা হয় কেন? খুবই ইম্পর্টেন্ট। এবং 13 নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট যে ডিএনএকে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? তো এই হচ্ছে আমাদের এই অধ্যায় থেকে যা যা আসবে। এবং 13তম অধ্যায় আমাদের জীবের পরিবেশ থেকে বাস্তুতন্ত্রের উপাদানসমূহের আন্তঃসম্পর্ক, খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল ব্যাখ্যা, বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ ও পুষ্টি উপাদানের সম্পর্ক তুলনা, শক্তি পিরামিডের ধারণা ব্যাখ্যা। 5 নাম্বার হচ্ছে জৈব বৈচিত্র্য এবং জীববৈচিত্র্যের প্রকারভেদ ব্যাখ্যা, পরিবেশের ভারসাম্য রক্ষায় বিভিন্ন জীবের মধ্যে মিথস্ক্রিয়া ও আন্তঃনির্ভরশীলতা বিশ্লেষণ, এটা আমাদের কিন্তু ঘতে চলে আসতেই পারে। এছাড়া আমাদের সৃজনশীল কয়ের জন্য আমরা ট্রফিক লেভেল কি, তারপরে হচ্ছে লাইকেন, ধাঙর, মিথস্ক্রিয়া কি, জৈব বৈচিত্র্য কাকে বলে, মিউচুয়ালিজম কি, উৎপাদক কি, প্লাঙ্কটন কি, খাদ্যজাল এবং শক্তি প্রবাহ কাকে বলা হয়। এবং সৃজনশীল খ নাম্বার প্রশ্ন জন্য আমরা খাদ্য শিকল বড় হলে শক্তির অপচয় বেশি হয় কেন, নডিউল তৈরি কি ধরনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করো, হরিণকে হার্বিভোরাস বলা হয় কেন এবং বাঘকে কার্নিভোরাস বলা হয় কেন, জুপ্ল্যাঙ্কটন বলতে কি বোঝায়, স্বর্ণলতাকে কেন ঋণাত্মক অন্তঃক্রিয়া বলা হয়, মশা ও ডেঙ্গু ভাইরাসের মধ্যে কি ধরনের খাদ্য শিকল বিদ্যমান, কাক এবং হায়নাকে ধাঙর বলা হয় কেন, অ্যান্টিবায়োসিস বলতে কি বোঝায় এবং হরিণকে পরভোজী কেন বলা হয়। তো এখান থেকে এটুকু পড়লেই হবে। এবং চতুর্দশ অধ্যায় থেকে আমরা জীবপ্রযুক্তি, টিস্যু কালচার ব্যাখ্যা এবং শস্য উৎপাদনে টিস্যু কালচারের ব্যবহার বর্ণনা, শস্য উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার, ইনসুলিন এবং হরমোন উৎপাদনে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার বর্ণনা। তো এখান থেকে চারটা টপিকই ইম্পর্টেন্ট, বিশেষ করে 1, 3 এবং 4 সব থেকে গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আজকে তোমাদের বায়োলজি সাজেশন। আশা করি সাজেশনটা তোমাদের উপকারে আসবে এবং আমি তোমাদেরকে যেগুলো বলেছি এগুলো পড়লেই কিন্তু এনাফ। এছাড়া তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।